আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আগেই জানিয়েছি প্রধান উপদেষ্টা তার পদত্যাগ নাটকের মাধ্যমে উল্টো এখন রাজনৈতিক চাপের মুখে রয়েছেন এখন এর সঙ্গে যেটি যুক্ত হয়েছে তিনি তাকে কাজ করতে না দেওয়া হলে জাতির উদ্দেশ্যে জানাতে চেয়েছিলেন যে তিনি পদত্যাগ করবেন এবং তার জন্য যে খসড়াটি তৈরি করা হয়েছিল ভাষণের সেটি প্রচার হলে আরও বেশি হাস্যরসে পরিণত হতেন এবং এই ভাষণে খসড়া নিয়ে এখন দেশ বিদেশের নানান গণমাধ্যমে নানান ধরনের কথা হচ্ছে এমনকি নিউ ইয়র্কটা শুক্রবারও শুনছিলাম যে তার ভাষণ রেকর্ডের জন্য যমুনাতে বিটিভির ক্যামেরা গেছে যদিও পরবর্তীতে তা স্থগিত করা হয় এখনও শোনা যাচ্ছে শনিবার তিনি যাত্রীর উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন ভাষণ তিনি দিতেই পারেন কিন্তু যে কথাগুলো খসড়াতে ছিল সেগুলো যদি আবারও আনা হয় তা মানুষ আসলে খুব বেশি গুরুত্বের সঙ্গে নেবে না তিনি পদত্যাগের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিলে সেটি তিনি জাতিকে জানাতে পারেন কিন্তু আমাকে এ করতে দেওয়া না হলে ওটা করতে না দেওয়া হলে আমি পদত্যাগ করব না হলে আমাকে এক কাজ একা কাজ করতে দেওয়া হবে এগুলো ছেলে মানুষই হয়ে যায় কি ছিল সেই খসড়াতে তিনি সেখানে বলতে চেয়েছিলেন যে তাকে বাদ দিয়ে নতুন করে অন্তর্বর্তী সরকার গঠন করা হোক অন্তর্বর্তী সরকার পরিচালনা করতে গিয়ে কোথায় সমস্যা হচ্ছে তার কী প্রয়োজন এসব কথা তিনি বলতে চেয়েছিলেন এবং দেশের যা পরিস্থিতি তাতে নির্বাচন হলে আদৌ তা সুষ্ঠু হবে কিনা তা নিয়ে তিনি সন্দেহের কথা বলতে চেয়েছিলেন ভোটে ব্যালট বাক্স ছিনতাই হবে কিনা ব্যালট বাক্স ছিনতায় হলে বা ছিনতাই হওয়ার পথে সেগুলো আটকাতে পুলিশ পারবে কিনা পুলিশের সক্ষমতা আছে কিনা এসব বিষয়ে তিনি যথেষ্ট সন্দিগ্ধ এগুলো তিনি ফুটিয়ে তুলতে চেয়েছিলেন এবং এই ধরনের কোনো নির্বাচনের পরিস্থিতি হলে বা নির্বাচন ব্যর্থতায় পর্যবেসিত হলে তার দায় দায়িত্ব তিনি নেবেন না দেখুন এই কথাগুলি এই আশঙ্কাগুলি আমরা করে আসছিলাম দেশের যে অবস্থা কেন ঠিক করা হচ্ছে না হবে দেশকে অস্থিতিশীল অবস্থার মধ্যে যতক্ষণ রাখা যায় বলার সম্ভব হবে যে নির্বাচনের পরিবেশ নেই আমাদের এই কথাগুলো তো অলরেডি রেকর্ডেড পিছনে গিয়ে শুনতে পারেন যে আমাদের বিশেষ আমার এই চ্যানেলে এই কথাগুলো বলা হয়েছে কিনা এবং সেগুলোকে তিনি ক্যাশ করতে চেয়েছিলেন রক্ষার নামে যে অপারেশনগুলো পরিচালিত হলো একটি আইন সেখানে বিশেষ রাজনৈতিক দলকে টার্গেট করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে প্রকৃত অপরাধী কজনকে আটক করা হয়েছে চাঁদাবাজি চলছে এটি তিনি দেখতে পারেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এগুলো তার চোখে পড়ে না এটা তো নিউ ইয়র্কের সঙ্গে সাক্ষাৎকারী তিনি বলেছেন নিউ ইয়র্ক টাইমস এবার কি বলছে নিউ ইয়র্ক টাইমসের শিরোনাম হচ্ছে বাংলাদেশ লিডার থ্রেটেন্স টু ডে ছোট করার জন্য আর কিছু প্রয়োজন আছে বা তিনি যদি নিজেই ছোট হতে হতে চান নির্বাচনী চাপ বাড়ার জন্য তিনি পদত্যাগের হুমকি দিচ্ছেন নিউ ইয়র্ক টাইমস কি বলছে ভিতরে নয় মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে যারা দ্রুত নির্বাচন চান তারা তো হতাশ এর বাইরে আরও অনেকে এখন দেশটির নেতা শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুস হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন এখানে বলা হচ্ছে বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনী মানে বিএনপি এবং সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের বা যমুনার বা তার বাসভবনের কোনো এক কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনা প্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন ইউনুস সঙ্গে রাজনৈতিক সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত করছেন এটা কোনো রাষ্ট্রনায়কের চরিত্রের সঙ্গে যায় না কোনোভাবেই যায় না নিউ ইয়র্ক টাইমস বলছেন যে মোহাম্মদ ইউনুস একজন চমৎকার ব্যাংকার হতে পারেন আর একজন বিশেষজ্ঞ বক্তব্য এখানে রেফারেন্স হিসেবে নেওয়া হয়েছে কিন্তু একটা প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি দারুণ হতে পারেন কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর দিন এটা স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় ও শক্তিশালী ব্যক্তিত্ব নেই যেটি বলছিলাম আমি নিজেও প্রধান প্রতিষ্ঠার এই ধরনের তার সম্বন্ধে যে নানান ধরনের গল্প প্রচলিত আছে তা এটারই সাক্ষ্য দেয় ওয়ান ইলিভেনের সময়ও সামরিক কর্মকর্তারা সামরিক সদস্যরা তার বাড়িতে গিয়েছিলেন ওয়ান ইলেভেন সৃষ্টির আগে তাকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে বলেছিলেন কিন্তু তিনি একটা জায়গায় গিয়ে আপত্তি তুলেছিলেন যে তার প্রশ্ন ছিল কত দিনের জন্য এই অন্তর্বর্তী সরকার তখন বলা হয়েছিল তিন মাস ম্যাক্সিমাম ছয় মাস তিনি এত অল্প দিনের জন্য আসতে রাজি হননি এটি আমরা জানি বর্তমানে তিনি একটি দীর্ঘ মেয়াদের পরিকল্পনা নিয়ে এসেছেন এক বছর তো হতেই চলল নয় সাড়ে নয় মাস হয়ে গেছে আগামী ডিসেম্বরে যদিও নির্বাচন হবে কিনা যায় না ধরে নিলাম ডিসেম্বর পর্যন্ত তাতেও তো সেই সরকার দেড় বছর পর্যন্ত মেয়াদ পায় আরও বেশি হলে আরও দুই বছর আবার রপ্ত তোলা হয়েছিল যে পাঁচ বছর তাকে নির্বাচনে মানে পাঁচ বছর ক্ষমতা দেখতে চাই কেউ কেউ এবং তিনি নিজেও সেটি প্রকাশ করেছিলেন আর জাজিরার সঙ্গে কিন্তু তিনি কিভাবে ক্ষমতা থাকতে চান তিনি যে একটা বিশেষ রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন তা তো গত তিন চার দিনেই বোঝা গেছে তার বাসভবনে কিংবা তার কার্যালয়ে সহজে অন্য কোনো রাজনৈতিক দলের নেতারা ঢুকতে পারেন না সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতারা যখন তখন যেমন খুশি সেভাবে তারা প্রবেশ করছেন তার সঙ্গে বৈঠক করছেন এই অবস্থায় এসে যে নাটকটি আমাদের সামনে উপস্থাপন করা হয়েছিল আগেই বলেছি এটা একেবারেই ফ্লপ উল্টো মানুষের কাছ থেকে তিনি যেটি আশা করেছিলেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উন্নাসিক ভাব তিনি গেলে যাবেন নতুন বিকল্প খুঁজে নিতে হবে কারোর জন্য কেউ বসে থাকে না এখন তিনি পড়ে গেছেন ক্রস ফায়ারে আর যদি কোনো ভাষণ আমাদের সামনে দেন যাত্রী উদ্দেশ্যে দেখা যাক কি বলেন তিনি আবার না জানি কোন হাস্যরাসে পরিণত হন তার জন্য শুভকামনা অবশ্যই আমাদের ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ কে ছোট করার জন্য আর কিছু প্রয়োজন আছে বা তিনি যদি নিজেই ছোট হতে হতে চান নির্বাচনী চাপ বাড়ার জন্য তিনি পদত্যাগের হুমকি দিচ্ছেন নিউ ইয়র্ক টাইমস কি বলছে ভিতরে নয় মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে যারা দ্রুত নির্বাচন চান তারা তো হতাশ এর বাইরে আরও অনেকে এখন দেশটির নেতা শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুস হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন এখানে বলা হচ্ছে বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মানে বিএনপি এবং সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের বা যমুনার বা তার বাসভবনের কোনো এক কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনা প্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন এটা কোনো রাষ্ট্র নায়কের চরিত্রের সঙ্গে যায় না কোনোভাবেই যায় না নিউ ইয়র্ক টাইম বলছেন যে মোহাম্মদ ইউনুস একজন চমৎকার ব্যাংকার হতে পারেন আর একজন বিশেষজ্ঞ বক্তব্য এখানে রেফারেন্স হিসেবে নেওয়া হয়েছে কিন্তু একটা প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি দারুণ হতে পারেন কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর দিন এটা স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় ও শক্তিশালী ব্যক্তিত্ব নেই যেটি বলছিলাম আমি নিজেও প্রধান প্রতিষ্ঠার এই ধরনের তার সম্বন্ধে যে নানান ধরনের গল্প প্রচলিত আছে তা এটা সাক্ষ্য দেয় ওয়ান ইলেভেনের সময়ও সামরিক কর্মকর্তারা সামরিক সদস্যরা তার বাড়িতে গিয়েছিলেন ওয়ান ইভেন সৃষ্টির আগে তাকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে বলেছিলেন কিন্তু তিনি একটা জায়গায় গিয়ে আপত্তি তুলেছিলেন যে তার প্রশ্ন ছিল কত দিনের জন্য এই অন্তর্বর্তী সরকার তখন বলা হয়েছিল তিন মাস ম্যাক্সিমাম ছয় মাস তিনি এত অল্প দিনের জন্য আসতে রাজি হননি এটি আমরা জানি বর্তমানে তিনি একটি দীর্ঘ মেয়াদের পরিকল্পনা নিয়ে এসেছেন এক বছর তো হতেই চলল নয় সাড়ে নয় মাস হয়ে গেছে আগামী ডিসেম্বরে যদিও নির্বাচন হবে কিনা যায় না ধরে নিলাম ডিসেম্বর পর্যন্ত তাতেও তো সেই সরকার দেড় বছর পর্যন্ত মেয়াদ পায় আরও বেশি হলে আরও দুই বছর আবার রপ্ত তোলা হয়েছিল যে পাঁচ বছর তাকে নির্বাচনে মানে পাঁচ বছর ক্ষমতা দেখতে চাই। কেউ কেউ এবং তিনি নিজেও সেটি প্রকাশ করেছিলেন আর জাজিরার সঙ্গে কিন্তু তিনি কিভাবে ক্ষমতা থাকতে চান তিনি যে একটা বিশেষ রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন তা তো গত তিন চার দিনেই বোঝা গেছে তার বাসভবনে কিংবা তার কার্যালয়ে সহজে অন্য কোনো রাজনৈতিক দলের নেতারা ঢুকতে পারেন না সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতারা যখন তখন যেমন খুশি সেভাবে তারা প্রবেশ করছেন তার সঙ্গে বৈঠক করছেন এই অবস্থায় এসে যে নাটকটি আমাদের সামনে উপস্থাপন করা হয়েছিল আগেই বলেছি এটা একেবারেই ফ্লপ উল্টো মানুষের কাছ থেকে তিনি যেটি আশা করেছিলেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উন্নাসিক ভাব তিনি গেলে যাবেন নতুন বিকল্প খুঁজে নিতে হবে কারোর জন্য কেউ বসে থাকে না এখন তিনি পড়ে গেছেন ক্রস ফায়ারে আর যদি কোনো ভাষণ আমাদের সামনে দেন যাত্রীর উদ্দেশ্যে দেখা যাক কি বলেন তিনি আবার না জানি কোন হাস্যরাসে পরিণত হন তার জন্য শুভকামনা অবশ্যই আমাদের ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ যে নাটকটি আমাদের সামনে উপস্থাপন করা হয়েছিল আগেই বলেছি এটা একেবারেই ফ্লপ উল্টো মানুষের কাছ থেকে তিনি আশা করেছিলেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উন্নাসিক ভাব তিনি গেলে যাবেন নতুন বিকল্প খুঁজে নিতে হবে কারোর জন্য কেউ বসে থাকে না এখন তিনি পড়ে গেছেন ক্রস ফায়ারে আর যদি কোনো ভাষণ আমাদের সামনে দেন যাত্রীর উদ্দেশ্যে দেখা যাক কি বলেন তিনি আবার না জানি কোনো হাস্যরাসে পরিণত হন তার জন্য শুভকামনা অবশ্যই আমাদের ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ সে যে নাটকটি আমাদের সামনে উপস্থাপন করা হয়েছিল আগেই বলেছি এটা একেবারেই ফ্লপ উল্টো মানুষের কাছ থেকে তিনি যেটি আশা করেছিলেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উন্নাসিক ভাব তিনি গেলে যাবেন নতুন বিকল্প খুঁজে নিতে হবে কারোর জন্য কেউ বসে থাকে না এখন তিনি পড়ে গেছেন ক্রস ফায়ারে আর যদি কোনো ভাষণ আমাদের সামনে দেন জাতির উদ্দেশ্যে দেখা যাক কি বলেন তিনি আবার না জানি কোনো হাস্যরাসে পরিণত হন তার জন্য শুভকামনা অবশ্যই আমাদের ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ